আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ কোরবানির জন্য আমরা পনেরোটি গরু লালন পালন করছি। এই পনেরোটা গরু আপনাদের সবাইকে দেখাচ্ছি। এটা হলো এক নম্বর গরু দুই হাজার পঁচিশ কোরবানির জন্য। গরুটার হাইট আছে মোটামুটি বাষট্টি ইঞ্চের মতো হাইট দুই হাজার পঁচিশের জন্য। গরুগুলো দেখতে অনেক সুন্দর এবং প্রাকৃতিকভাবে খাওয়া দাওয়া দিয়ে গরু লালন পালন করা হচ্ছে। এটা হলো দুই নম্বর গরু আমাদের। এটা দুই হাজার পঁচিশের জন্য। এটার হাইট আছে মোটামুটি বাষট্টি ইঞ্চির মতো হাইট। অনেক সুন্দর একটি গরু, নেপালি জাতের গরু দুই হাজার পঁচিশের জন্য। এই গরুগুলো আপনারা যদি অবশ্যই কেউ যদি গরু পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে। গরুগুলো দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। এটা হলো তিন নাম্বার গরু আমাদের। এটা শাহিওয়াল জাতের গরু। এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হাইট আছে মোটামুটি ষাট ইঞ্চি। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর দুই হাজার পঁচিশের জন্য। এটাতে আমাদের চার নাম্বার গরু। এটা একটা শাহিওয়াল জাতের গরু দুই হাজার পঁচিশের জন্য। গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুগুলো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দুই হাজার পঁচিশের জন্য। এটাও এটা একটা নেপালি ক্রস জাতের গরু। মাশাআল্লাহ চোখটা চোটটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন বিশাল চোটের অধিকারী, সুঠাম দেহের গরু, দেখতেই পাচ্ছেন দুই হাজার পঁচিশের জন্য। এটা আমাদের ছয় নম্বর গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একটা অরিজিনাল শাহিওয়াল, দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশের জন্য মাশাআল্লাহ অনেক খুব সুন্দর গরু। এটা সাত নম্বর, এটা আমাদের দুই হাজার পঁচিশের জন্য অরিজিনাল দেশি ষাঁড়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আমাদের আট নম্বর গরু। এটা একটি শাহিওয়াল জাতের গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর দুই হাজার পঁচিশ কোরবানির জন্য। যারা যারা এই গরুগুলো দেখে পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঠিকানা শাহজাদপুর, সিরাজগঞ্জ, রূপপুর নতুনপাড়া। ব্ল্যাক শাহিওয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ কোরবানির জন্য মাত্র দুই দাঁত বয়স। কেউ যদি ইচ্ছা করে গরুটা এক বছর ড্রপও দিতে পারে। অনেক বিশাল সাইজের গরু হবে ভবিষ্যতে। এটা একটি শাহিওয়াল জাতের গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ব্ল্যাক শাহিওয়াল, দেখতেই পাচ্ছেন বড় সাইজের একটি গরু, দুই দাঁত বয়স, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই হাজার পঁচিশ কোরবানির জন্য একদম পারফেক্ট। এটা আমাদের দশ নম্বর গরু, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা চার দাঁতের গরু। এটা আমাদের দুই হাজার পঁচিশের জন্য কোরবানি উপযোগী সার। সবকিছু প্রাকৃতিকভাবে দিয়ে লালন পালন করছি, দেখতে পাচ্ছেন গরুটার এখন অনেক পাঁচ জায়গা আছে দুই হাজার পঁচিশের জন্য। আরো চারটা গরু আছে, আপনাদের দেখাচ্ছি।
মাশাআল্লাহ, এই গরুটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, বিশাল চোটের অধিকারী। এটাও দুই হাজার পঁচিশের জন্য। চার জাতের গরু, এটা হাইট আছে মোটামুটি ছাপ্পান্ন থেকে সাতান্ন ইঞ্চি হাইট। এটা দুই হাজার পঁচিশের জন্য। পাশে দেখছেন এই একটি দেখুন একটি গরু ষাঁড়, এটাও দুই হাজার পঁচিশের জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরুগুলো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ষাঁড়, বিশাল চোটের অধিকারী। এটা হাইট আছে মোটামুটি ষাট ইঞ্চির মতো হাইট আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। পরবর্তী ষাঁড়টা দেখেন, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, চোটটা অনেক বড়, সাদা এবং কালোর মধ্যে মিশ্রণ একটি সাদা ষাঁড়। অবশ্যই যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা দুই হাজার পঁচিশ কোরবানির জন্য। তো অবশ্যই গরুগুলো কেউ যদি কারো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ঠিকানা শাহজাদপুর, সিরাজগঞ্জ, রূপপুর নতুনপাড়া। তো ভিডিওটাকে স্কিপ না করে সবাই দেখবেন।